সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আজ আমি ছোট্ট একটা বিষয় আলোচনা করব, যে বিষয়টি হলো বেশি সংখ্যক মহিলারাই কিন্তু গর্ভনিরোধক পিল বা oral contraceptive pill ব্যবহার করে, কিন্তু এই গর্ভনিরোধক পিল গ্রহণ করা সত্ত্বেও বহু সংখ্যক মহিলাকে দেখা যায় যে তারা গর্ভধারণ করে, অর্থাৎ তারা কি করতেছে যে গর্ভনিরোধক পিল গ্রহণ করতেছে, তথাপি তারা গর্ভধারণ করতেছে। আজকে আমি আলোচনা করব যে গর্ভনিরোধক পিল কখন আরম্ভ করা সবচেয়ে উত্তম তার বিষয়ে। আপনারা মনে রাখবেন, গর্ভনিরোধক পিল দুইটা সময় আরম্ভ করা যায়, একটা হলো ঋতুচক্রের প্রথম দিন, আরও দ্বিতীয়টি হলো ঋতুচক্রের পঞ্চম দিন। ঋতুচক্রের প্রথম দিন আর পঞ্চম দিন থেকে যেহেতু কি করা যায়, গর্ভনিরোধক পিল গ্রহণ করা যায়, এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম কোন দিন থেকে গ্রহণ করা? ঋতুচক্রের প্রথম দিন থেকে যদি কোনো একজন মহিলা কি করে যে গর্ভনিরোধক পিল গ্রহণ করে, তাহলে তাকে কি করতে হয় না, কোনো ধরনের ব্যাকআপ মেথড ইউজ করতে হয় না। অর্থাৎ কোনো একজন মহিলা যদি কি করে গর্ভনিরোধক পিল ঋতুচক্রের প্রথম দিন থেকে আরম্ভ করতেছে, তাহলে তার অন্য কোনো মেথড তাকে অবলম্বন করতে হবে। কিন্তু কোনো একজন মহিলা যদি কি করে ঋতুচক্রের আরম্ভ হওয়ার পঞ্চম দিন থেকে, অর্থাৎ ঋতুচক্র আরম্ভ হওয়ার পাঁচ দিন থেকে যদি সে কি করে oral contraceptive pill গ্রহণ করে, তাহলে তাকে কি করতে হবে, আগামী সাত দিনের জন্য ব্যাকআপ মেথড ইউজ করতে হবে। অর্থাৎ তাকে অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে হবে সাত দিনের জন্য, যাতে করে সে গর্ভধারণ না করে। অর্থাৎ আমরা দেখলাম যে যদি প্রথম দিনে গ্রহণ করে তাহলে তাকে কোনো ধরনের ব্যাকআপ মেথড ইউজ করতে হয় না,
কিন্তু পঞ্চম দিন থেকে যদি আরম্ভ করে তার জন্য।
তাহলে ব্যাকআপ মেথড ইউজ করতে হয়। আপনারা সবসময় চেষ্টা করবেন ঋতুচক্রের প্রথম দিন থেকে আপনারা কি করবেন যে প্রথম ট্যাবলেট বা প্রথম পিল গ্রহণ করবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।